তিরিশ হাজার করে কিস্তি, এটা ডাউন পেমেন্ট বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর ব্যাংকে পাবে মাত্র দশ লাখের মতো, কিস্তিতে দেবে।
বাকি দশ লাখ কিস্তিতে দিবে। কত কিস্তি?
এটা দিতে পারবে একত্রিশ মাসে, একত্রিশ কিস্তি,
মানে হচ্ছে আপনার প্রায় তিন বছর লাগায় বাকি টাকা দিতে পারবেন।
তিন বছর লাগায়, তিন বছর লাগায়।
আচ্ছা, প্রিমিয়ামটা কত মডেল?
এটা প্রিমিওটা দুই হাজার আঠারো মডেল, জি, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে কিস্তি।
আঠারো মডেলের প্রিমিও। ওকে, তেইশে রেজিস্ট্রেশন। ডাউন পেমেন্টটা আগে বলেন।
এটা ডাউন পেমেন্ট দিতে হবে বাইশ লাখ সত্তর হাজার।
বাইশ লাখ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, এটা দিলেই গাড়ি নিয়ে যেতে পারবেন।
জি,
বাইশ লাখ সত্তর হাজার টাকা দিলে আপনি দুই হাজার হ্যাঁ চুয়ান্ন কিস্তি, বারো দিয়ে ভাগ করলে কত হয়?
গাড়ি নিয়ে যেতে পারবেন। আর ছয়টা কিস্তি বাকি গেছে, চুয়ান্নটা কিস্তি বাকি। জি, একদম নতুন গাড়ি,
চুয়ান্ন, বারো, চার বারো আটচল্লিশ, চার বছরেরও বেশি সময়।
চার বছরেরও বেশি।
আপনি চার বছরেরও বেশি সময় লাগায় বাকি টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ, টাকাটা দিতে পারবেন।
আচ্ছা, আর ডাউন পেমেন্ট যেটা বলা হচ্ছে এটা কিন্তু দামাদামিও করা যাবে, ফিক্সড না।
কিছু নেগোসিয়েট, হ্যাঁ, কিছু নেগোসিয়েট, নেগোসিয়েট করা যাবে।
আচ্ছা রিমন ভাই, এরপরে এক্সিওটা কত মডেল?
এটা ফিল্ডার ভাইয়া, এটা আঠারো মডেল, পুশ স্টার্ট, ফুল লোডের গাড়ি,
ও, এটা ফিল্ডার, আঠারো মডেলের Fielder, new shape, projection, emergency brake, parking sensor.
Hybrid. এটার কিস্তি হলো আপনার হ্যাঁ সাতাইশ হাজার করে।
ও না, সেন্সর নাই, ড্যাশ ক্যাম আছে, সরি। এটা ডাউন পেমেন্ট কত ভাই?
এটা ডাউন পেমেন্ট পনেরো পঞ্চাশ, আঠারো মডেল।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি নিয়ে নেবেন।
হ্যাঁ, আঠারো মডেল ফিল্ডার, পুশ স্টার্ট।
আচ্ছা, কিস্তি গেছে কটা?
এটা কিস্তি গেছে মাত্র তিনটা, আঠারো সিরিয়াল, চব্বিশে, চব্বিশে।
তিন কিস্তি। এটা তো চব্বিশে রেজিস্ট্রেশন বোধ হয়। ভাই ভিআইপি নাম্বার খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরো ষোলো আঠারো,
বন্ধ কেমনে? আরে দূর মিয়া, ষোলো সতেরো আঠারো, চোখে কি আপনার চশমা পড়ছেন নাকি?
ও আচ্ছা আচ্ছা, সরি, ষোলো সতেরো আঠারো,
জি, অথবা আঠারো সতেরো ষোলো।
হ্যাঁ, পনেরো লাখ পঞ্চাশ।
এটা ডাউন পেমেন্ট হচ্ছে কত? পনেরো লাখ পঞ্চাশ, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
বাকি টাকা আপনি পাঁচ বছরে দিতে পারবেন সাত সাতান্নটা কিস্তিতে।
আচ্ছা, এরপরে এখানে আছে আর একটা চমৎকার গাড়ি, W X B Fielder,
W X B, W X B, জি, এটা ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বডি কিট করা, পুশ স্টার্ট, জাপান থেকে আসছে, push start, black সিলিং,
পাল কালার এবং বডি কিট করা। ভাই এটা কি জাপান থেকে এরকম আসছে? দারুণ তো। প্রজেকশন, এইটার মধ্যে আপনার ড্যাশ ক্যাম এবং ইমার্জেন্সি ব্রেক আছে, দেখছেন?
এটা সব আছে। এটা
ফিল্ডার পাল কালারের ডাব্লিউ এক্স বি, একটু হাই গ্রেড, দুইটা ফিল্ডার আছে, এটা সাতচল্লিশ সিরিয়াল আর এটা আঠারো সিরিয়াল।
দুইটা দেখাই আপনি, আঠারো সিরিয়াল,
আচ্ছা, সাতচল্লিশ সিরিয়ালটা রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন বাইশে, এটার কিস্তি গেছে ছাব্বিশটা কিস্তি গেছে, চৌত্রিশটা বাকি, বিশ হাজার সাতশো।
দুই হাজার বাইশ সালে। আচ্ছা ঠিক আছে, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট পনেরো পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি, এটা নিতে পারবেন। গাড়িটা দেখছেন ভাই?
আচ্ছা, এবং অনেক সুন্দর, এটা কিন্তু টিআরডি বডি কিট, দেখছেন?
জি, টিআরডি বডি,
ওকে, তাহলে এটা আপনার ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ পঞ্চাশ।
আজকেই আসলে আবার কিছু কমানো যাবে।
আর একটা ভাই তেলের গাড়ি, তেলের গাড়ি ব্যাংক লোন করা।
এটাও কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে।
অনেকে হাইব্রিড নিতে চায় না, অ্যালার্জি যাদের, তারা নেবেন তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের এক্সিও,
তেলের গাড়ি এক্সিও দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন তেইশ, তেইশে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। যারা হায়েস্ট গাড়ি ব্যাংক লোনে বা কিস্তিতে নিতে চান, আপনার লোন হইতেছে না, আপনি এই শোরুমে কিন্তু চার পাঁচটা হায়েস্ট সবসময় থাকে, আজকেও আছে।
হুম, চার পাঁচটা অলওয়েজ হায়েস্ট থাকে, প্রাইভেট থাকে, প্রিমিও থাকে, স্কোয়ার থাকে, নোয়া থাকে, সব থাকে আমার।
মানে আপনি ডাউন পেমেন্ট দিবেন প্রায় অর্ধেক বা তার চেয়ে কম টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে দিবেন।
ভাই এটা কিস্তি, এটা ডাউন পেমেন্ট পনেরো পঞ্চাশ, দশটা কিস্তি গেছে, পঞ্চাশটা বাকি, আঠাইশ হাজার তিনশো করে, পনেরো পঞ্চাশ।
এটা ডাউন পেমেন্ট কত? ওকে, ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো পঞ্চাশ। এটা পনেরো লাখ পঞ্চাশ দিলে নিতে পারবেন, এটাও পনেরো পঞ্চাশ দিলে নিতে পারবেন।
তেলের গাড়ি, সিএনজি করা,
এটা এটাও পনেরো পঞ্চাশ দিলে নিতে পারবেন।
ওটাও পনেরো পঞ্চাশ।
আর এটা বাইশ লাখ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
এটা বাইশ লাখ সত্তর সত্তর, আর এটা বিশ লাখ পঞ্চাশ।
এটা বিশ লাখ পঞ্চাশ দিলে নিতে পারবেন। আচ্ছা, পাঁচটা।
এগুলো লোনের গাড়ি দেখালাম পাঁচটাই।
এবারে স্কোয়ার আছে, এটাও লোনে।
আর একটা স্কোয়ার জিআই প্রিমিয়াম,
আচ্ছা, জিআই প্রিমিয়াম, ভিতরে সিট দেখলেই বুঝতে পারবেন। এটা মডেল
এটা মডেল দুই হাজার উনিশ, টু ডোর পাওয়ার ভাইয়া।
উনিশ, দরজা পাওয়ার।
গাড়িটা দেখছেন কত সুন্দর
আচ্ছা, এই দেখেন ক্যাপ্টেন সিট, এবং এগুলো কিন্তু মখমলের seat, half leather seat, sweet leather করা এবং অ্যালপিনের সেট আছে উপরে।
অ্যালপিনের সেট লাগানো,
এই গাড়িটা কিন্তু ইউজ করা হয় না তেমন।
একদম কম ইউজ।
এটা কিস্তি কটা গেছে?
এটার কিস্তি গেছে ভাইয়া মাত্র এগারোটা, উনপঞ্চাশটা বাকি, তেতাল্লিশ হাজার টাকা করে কিস্তি, তেতাল্লিশ হাজার করে।
এগারোটা কিস্তি গেছে, মানে এগারো মাস উনপঞ্চাশ কিস্তি বাকি আছে। আচ্ছা, প্রতি মাসে দিতে হবে কত? তেতাল্লিশ হাজার টাকা। ডাউন পেমেন্ট কত?
গাড়িটা ভাই মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন একুশ, ডাউন পেমেন্ট তেইশ বাইশ লাখ সত্তর।
ডাউন পেমেন্ট আচ্ছা, বাইশ লাখ সত্তর হাজার টাকা দিলে এই গাড়িটা দিয়ে দিবেন।
এটা নিতে পারবেন, গাড়িটা একদম নতুন ভাইয়া।
ওকে, সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে আপনারা একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেক মানুষ আসলে এরকম লোনের সুবিধা সহ গাড়ি খোঁজে কিন্তু খুঁজা পায় না।
গাড়ি খুঁজে পায় না, পায় না।
ঠিক আছে, RK Auto Trade আসি আমরা এই মুহূর্তে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
কর্ণফুলী মার্কেটের সামনে, সামনে পাশের এলিয়ন আছে, এগুলো ভাই ক্যাশ টাকা।
এখানে একটা এলিয়ন আছে, এটা ক্যাশ টাকা।
চারটা গাড়ি দেখাবো ক্যাশ টাকায়, ক্যাশ টাকা, লোনে না।
আচ্ছা, এখন চারটা গাড়ি দেখাই দিব ক্যাশ টাকায়, লোনে না। মডেল কত?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
তেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা একদম ফ্যামিলি ইউজ কার, গাড়িটা খুবই ফ্রেশ, যে।
কত দাম? একদম বলে দিবেন।